যে ব্যক্তির আজকে আমরা জন্মদিনে উপস্থিত হয়েছি, তিনি হলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। সারা ভারতবর্ষের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে শিক্ষানুরাগী বিশেষ ব্যক্তিরা এই অনুষ্ঠান উদযাপন করছেন। আজকে আমরা খিদিরপুর বিবেকানন্দ কোচিং সেন্টারের প্রাঙ্গণে উপস্থিত হয়েছি। তার জীবনের বিভিন্ন দিক তুলে ধরব। আমাদের কাছে বিভিন্ন শিক্ষকরা তাদের সর্বপল্লী রাধাকৃষ্ণনের যে আদর্শ দিক, সেটা তুলে ধরবেন। সর্বপল্লী রাধাকৃষ্ণন ছিলেন একজন মধ্যবিত্ত পরিবারের সন্তান। তা সত্ত্বেও ওনার মধ্যে যে আদর্শ বোধ, দায়িত্ব, কর্তব্য, যা আজকে তিনি পূজনীয়। আমাদের ভারতবর্ষের একজন জাতীয় শিক্ষক এবং আমাদের ভারতবর্ষের সম্মানীয় রাষ্ট্রপতিও ছিলেন। সেদিক থেকে উনি বরণীয়। আজকে আমরা সকলেই এখানে উপস্থিত হয়েছি শুধু যে সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনটা শুধু শিক্ষককে শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য নয়, সমাজে সমস্ত গুরুজন ব্যক্তি থেকে শুরু করে সমস্ত মানুষকে ছাত্রছাত্রীরা যাতে সম্মান প্রদর্শন করে, এটা আমাদেরকে শিখতে হবে। তিনি দেখিয়ে দিয়ে গিয়েছেন যে একজন শিক্ষক জাতির মেরুদণ্ড। আমরা জানি সকলেই, সমাজে দুজন মেরুদণ্ড থাকে যাদের, প্রথমত শিক্ষক, তারপরে ডাক্তারবাবু, যাদেরকে আমরা দ্বিতীয় ভগবান বলি। সেই শিক্ষক আজকে তাদের যে নিরলস প্রচেষ্টা চালিয়ে প্রত্যেকটা ছাত্রছাত্রীদেরকে ভবিষ্যতের কাণ্ডারি করে গড়ে তুলছে, এটা কেবল তারাই, তাদের সামনে এই রকম আদর্শ শিক্ষকের ভূমিকা রয়েছে বলে আজকে এরকম ছাত্রছাত্রীদেরকে তারা একটা আদর্শের জায়গায় নিয়ে যেতে পেরেছে। বর্তমান যে পরিস্থিতি, সামাজিক, রাজনৈতিক, পারিবারিক যে উচ্ছৃঙ্খলা দেখা দিয়েছে, তাতে এই সমস্ত মহাপুরুষের জীবনী, তাদের আদর্শ, তাদের চিন্তাধারা আমাদের একমাত্র অবলম্বন হওয়া উচিত। যদি না হয়, তাহলে আমরা এই সমাজটাকে সঠিক জায়গায় নিয়ে যেতে পারবো না।
আজকে ছাত্রর হাতে শিক্ষককে প্রহরিত হতে হচ্ছে, জনগণের হাতে শিক্ষককে প্রহরিত হতে হচ্ছে নানা রকম কারণে। শুধু একটাই অভাব, আদর্শ বোধের অভাব। যদি এই আদর্শ সমস্ত মানুষের মধ্যে থাকতো, তাহলে আজকে এই সমাজ এত উচ্ছৃঙ্খল, এত বিশৃঙ্খলা দেখা দিত না। আজকে আমরা কোচিং সেন্টারের কয়েকজন শিক্ষক, আমরা কোনো উচ্চপদস্থ বা সরকারি চাকুরিজীবী নয়। আমরা আমাদের সারা জীবনের যা শিক্ষাগত যোগ্যতা অর্জন করেছি, তা ছাত্রছাত্রীদের মধ্যে নিরলসভাবে পরিবেশন করতেছি, শুধু ছাত্রদেরকে তৈরি করার জন্য। যে ছাত্র ভবিষ্যতের কাণ্ডারি, দেশ দশের পরিচালক হবে। তবে কি শিক্ষক ছাত্র সম্পর্কটা হওয়া উচিত স্নেহের, পিতা পুত্রের বন্ধন হওয়া উচিত। বর্তমান আধুনিক শিক্ষার ব্যবস্থায় যে পরিস্থিতি, তাতে ছাত্র শিক্ষকের সম্পর্ক দুরূহ হয়ে উঠেছে। বর্তমান শিক্ষা ব্যবস্থায় যে ছাত্রকে শাসন করা যাবে না, তাতে ছাত্রদের যে উচ্ছৃঙ্খলতা, সেটা সমাজের একটা বিরাট ক্ষতি করছে। সেটা আমরা যারা এই রকম শিক্ষকতার সঙ্গে জড়িয়ে আছি, তারা আমরা একমাত্র উপলব্ধি করতে পারি। কারণ ছাত্রকে প্রহার করলেই অভিভাবক পক্ষ থেকে আমাদেরকে নানা রকমভাবে প্রহরিত করা হচ্ছে। এটা আমাদের কাছে খুবই নিন্দনীয়। আমরা ছাত্রদেরকে তৈরি করি শুধু সমাজ সঠিকভাবে পরিচালনা করার জন্য। আমরা কখনো নিজের স্বার্থ দেখি না। শিক্ষকই একমাত্র মানুষ যে ছেলে মেয়েদেরকে উপযুক্ত শিক্ষা দিয়ে সমাজের ব্যক্তি করে তুলতে পারে, যা সে ভবিষ্যতের এই সমাজ চালনার রথের রশ্মি ধরতে পারবে। কিন্তু সেক্ষেত্রে শিক্ষকের উপর নেমে আসে কিছু কিছু বিপর্যয়, যেগুলো আমরা ভাবলে খুবই আমাদের কষ্ট হয়। তবুও আমি বলবো, প্রত্যেক ছাত্রছাত্রীকে শিক্ষকের প্রতি শ্রদ্ধা ভক্তি অবশ্যই তোমরা রাখবে, না হলে কিন্তু তোমরা কখনোই বড় হতে পারবে না। আজকে আমরা যে সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উদযাপন করছি, তাহলে আমাদের এই উদযাপনটা সার্থক হবে না, যদি শিক্ষককে নিয়ে নানা রকমভাবে টিটকিরি, প্রহরিত করা, নানা রকমভাবে যে সমস্যার সম্মুখীন করা হয়, সেগুলো যদি তোমরা বন্ধ করো, তাহলে সমাজটা ঠিক জায়গায় চলবে। আজকের দিনের ছাত্রছাত্রী তারা যে পথে চালিত হচ্ছে, তাদের একটাই উপায়, তাদের সেখান থেকে বেরিয়ে আসার একটাই উপায়, কোনো শিক্ষক, কোনো আদর্শ শিক্ষকের ছত্রছায়ায় তাকে আসতে হবে। না হলে পুঁথিগত বিদ্যার যা বেহাল অবস্থা, তাতে হচ্ছে সমাজ সঠিক পরিচালনা হবে না। এই জন্য শিক্ষকের প্রধান দায়িত্ব ছাত্রকে তার দায়িত্ব কর্তব্য শেখানো, কেবলমাত্র পুঁথিগত বিদ্যা নয়।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।